বাপরে বাপ, মানসি দেখলে মোক কি কই ভাই, কি মান সম্মান শেষ।
আরে এটা গোলাপ, আরে এটা গোলাপ ফেলে দিছ।
বাপরে বাপ, মানসি দেখি কি কবে মোক, বাপরে বাপ, শ্বশুর বাড়ি আসিয়া দারু খায় পড়ি আছে। ও বাপরে বাপ, শ্বশুর বাড়ি আসিয়া মানসি দারু খায়, জামাই শ্বশুর আসিয়া বাপরে বাপ, মানসি দেখি আসিয়া আমার মান সম্মান শেষ। মানসি দেখি দেখি আমার কি কবে, বাপরে বাপ।
হুম, চল খামো, চল।
আরে কি রে,
আরে পাগলা বলুন যে চল দারু খাই, দারু ভাত খাইছিস না?
আরে ভাত তো খাজুম, মুই তো দারু খানে না, তোর দিদি শুনলে তো মোক সোজা ধুমাবে।
তো চল। আরে না ধুমাই রে, চল তো। শুন, অল্প খামু।
হ্যাঁ
আর দিদি দিদি ভয় খেয়ে লাভ আছে? তুই দিদি কেন ভয় খাইস? চল, জামাই ষষ্ঠী আছি, দারু খাওয়ার লাগবে।
হ্যাঁ, তোর দিদি যে যে রে ভাই।
না না, জামাই ষষ্ঠী আছি তো দারু খাওয়ার লাগবে।
আরে তুই যে খা, আর তো কয় টাকা নাগবি কত, মুই তোর টাকা দাম, তুই যা খা।
আর মুই একলা খাইম নাকি তো পাগল?
এই
তুই না খেলে হয়, দে দে পাঁচশো টাকা দে, চল।
এই পাঁচশো টাকা, তুই যে খা।
হ্যাঁ, তুই না গেলে কেমন লাগে? চল তুই চল।
আরে মুই যাওয়া পারি না। কি কি পাঁচশো টাকা? হ্যাঁ কিসের?
না না, কোনো না, চল মুই চল ঘুরে এসে চল।
আরে না কিছু না রে। আহারে
না না, কিছু না, চল ঘুরে এসে। চল ভালো না।
আহা, কি হলো রে?
এই যে,
ইস, এই এতলা দারু কি আর খাওয়া যায়? ইস
আরে যতক্ষণ খামো খামো, বাঁচিলে বাঁচিবে, পরে খামো হলে
ইস রে সর্বনাশ রে, মুই তো খাঙে না, আর তুই এতলা দারু কি মুই খাওয়ার পাং?
এই সে খা পাবো। আরে পাবো তো, চুপচাপ থাক।
হেই কি অসম্ভব রে, কি সর্বনাশ করলু রে, লে কোন পালাত ফেলালু রে মোক রে। ইস
নে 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 নে
রে, শ্বশুর বাড়ি শিখাও দারু খাই রে।
নে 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 নে, কিছু হবে না, খা।
এই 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 জ্বালা রে মা, আহ
নাক বন্ধ খা না।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়েছি নেশা হয়।
আহ বাপরে,
চল চল,
রে মালটা রে। আরে চাকনা করে রে শালা, শালা গান্ডু, শালা কি চাকনা আনলু? যা শালা চাকনা নিয়ে আয়।
চাকনা শেষ, চাকনা শেষ।
আ আয় চাকনা নিয়ে আয়, চাকনা নিয়ে যা,
দাদা মুনি আসি খাই না বল, খাই না, মুনি আসি চাকনা।
তাড়াতাড়ি আন আন আন। শালার গান্ডু কি চাকনা আনছে শালা, শালার কি চাকনা আনছে শালার গান্ডু শালা।
এই
এলাও নাই শালা, এলাও নাই। আর চাকনা করে তা আনে শালা, শালার গান্ডু শালা, শালার এলাও নাই শালা, শালার পাঁচশো টাকা দিলুম শালা, শালা এলাও শালা চাকনা আনে রে শালা, শালা গান্ডু শালা।
আজ আমি মাল ছাড়া কারো নয়,
হ্যাঁ রে বানা ব্যাগ বানা।
নেশা হয়।
হ্যাঁ
No, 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 no.
হ্যাঁ এই শালা ইয়ে তো সব খেয়ে নিছে রে, খায়াটা থাকি আছে। ওই কি রে?
আরে তোর দিদি, তোর দিদি মোর দিদি, আরে তোর দিদি তোর দিদি মোর দিদি, আরে চাকনা করে চাকনা চাকনা
আরে সব দারু খাই নিছি তুই রে। হ্যাঁ তোর নেশা, তোর নেশা হয়ে গেছে রে, পুরো দারুটা খাইছিস এবার।
চাকনা করে রে।
ওই শুন, তুই থাক, মুই লেবু নিয়ে আসিস, মুই লেবু নিয়ে আসিস, তুই থাক, পুরো নেশা হয়ে গেছে ইয়ার, তার পাই মুই।
আর শালা কি করে লেবু লেবু লেবু
হ্যাঁ তুই কি নিলু? দেখা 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 কি নিলু, এটা কি নিলু দেখা।
নাই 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 আরে রাং নাই তো,
আরে নিলু নিলু এই যে। হ্যাঁ লেবু দিয়ে কি করবো?
শরবত খাবো, শরবত লেবু দিয়া দে।
শরবত তো যাইবো কোটে?
জাম্বু নাই ওটি আছে যে শরবত খাবে দুজন, লেবুটা চাল দে,
না না দেওয়া হবে না, মুই জানো তোমার শরবত খাবেন না কি করবেন মোর জানা আছে। দেখুন তো কোটে গেছে,
তার পাবে এইবার জাম্বু। মোর কি মুই পালাং।
দেখুন তো কোটে কোনা আছে। হ্যাঁ গান্ডুটা কোটে যায় আছে দেখুন। মুই এখন যাবার দে রে গান্ডু, গান্ডু মোরা কুত্তি কিনে যায় আসিস। আরে লেবু না টেবু
শালা মাইয়া ধরে যাই মাঝে মুই শালা, শালা তোরা যে মাইয়া ধরে যাই শালা, তুই শালা মুখ চিনিস না রা, শালা তুই মুখ চিনিস না রা, শালা তোর মাইয়া শালা আজ ধরে যাই শালা মুই বাড়ি ধরে যাই।
কি রে কি গু খাইছিস? হ্যাঁ এখানে শ্বশুর বাড়ি আসিয়া জামাই ষষ্ঠীতে আসিয়া কি গু খাওয়া হয়েছে?
আরে আরে এ শালা কোন শালা রে?
আরে বড় হ্যাঁ হ্যাঁ কোন শালা আরো কোন শালা বাড়ি আসি
আ তুই রে, আরে না না কিছু খাং নাই, আরে নাই খাং কিছু নাই খাং নাই খাং।
তুই রে নাই খাও কোনো কিছু। হ্যাঁ কি মুত গু খাইছিস তুই?
আরে দাঁড়া ঘুমালুম রে,
হ্যাঁ জামাই ষষ্ঠীতে আসিয়া শ্বশুর বাড়ি আসিয়া এই যে বসে খায়।
আরে খাং নাই রে,
হ্যাঁ কোন ভালো না।
আরে তুই এলে কিছু বুঝিস না, মুই কিছু খাং নাই তো। মুই আছো শ্বশুর বাড়ি শালার তিন কেজি চার কেজি শালার আম নিয়ে শালার মুই কিছু খাং নাই, মুই থাকু সঙ্গে রে রেস্ট করছু।
রেস্ট করেছিস তাই এত্তি কিনা?
শালা
হ্যাঁ, ওই মানসির বাড়ি আসি রেস্ট করে যাচ্ছিস? হ্যাঁ, কেন শ্বশুর বাড়ি রেস্ট করা যাবে? খাটখানা তোর বিছনা। হুম,
আরে শাল তুই কিছু বুঝি নে শালা, ভালোই আছো শালা, আমি বাড়ি যাম শালা।
ভালো আছো? বাড়ি যাবো।
আরে জুতে করে রে, জুতে করে রে, আয় এই তো চল, হাট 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 আয়।
জুতা কোথায়? হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ এই যে খাট।
ও এখানে কি বল খাট রে? হ্যাঁ রে, আরে আরে এই
বাপরে বাপ, কি দারু খাইছে, কি গন্ধ, কি মাল যে খাইছে শ্বশুর বাড়ি আসিয়া। ইস, কি গন্ধ, কি গন্ধ, বাপরে বাপ, নিশেছে না অনেক গন্ধ দিলে, বাপরে বাপ।
আমি সেন দিছুম রে, এটা সেন হাতরে সেন।
সেন মারাইছে, সেন দিছিস? হ্যাঁ, বাপ, মাছ দেখলে কি করে ভাই, কি মাংস মাংস শেষ, বাপরে বাপ।
আরে এটা গোলাপ, আরে এটা গোলাপ সেন দিছুম। আহ।
মাংস দেখি কি কবে মোক, বাপরে বাপ, শ্বশুর বাড়ি আসিয়া দারু খাওয়া পড়ি আছে। ও বাপরে বাপ, শ্বশুর বাড়ি আসিয়া অনেক দারু খায়, জামাই শ্বশুর আসিয়া, বাপরে বাপ, মাংস গুছি আসিয়া মোর মাংস শেষ। মাংস দেখি আমার কি কবে, বাপরে বাপ।